আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সকালে, সকাল বলতে এখন বাজে 11টা। তো ওর পাপা দিয়ে গেল। এই যে বাবুর জন্য এই ডিম বয়েল করছি মুরগির একটা, আর আখের জুস দিয়ে গেল ওর পাপা। মানে কালকে রাত্রে আমার জন্য নিয়ে এসেছিলো, তখন বাবুর জন্যও নিয়ে এসেছিলো, তখন বাবু ঘুমিয়েছিল, সেই জন্য আবার খেতে পায়নি বলে সকাল সকাল নিয়ে চলে এসেছে ওর পাপা। তো বাবুকে দিয়ে দিলাম এক গ্লাস, আর আমার জন্য একটু রাখলাম। তো এই যে বাবু এটা সকালে খাবে, একটু খালি পেটে পানি খাওয়ার পর এটা দিব। আমি বলছি সকাল সকাল, তো বাবার পাপা বলছে একটু ঠান্ডা আছে, বলছে না একদম নর্মাল, ওইরকম লাগছে বাইরে ঠান্ডা সেই জন্য। তো যে ডিমটা বয়েল করা হয়ে গেছে আমার, আর ওদিকে নিয়ে এসেছিল আমার জন্য ধোসা। খাওয়ার জন্য রেডি, পানি খাইয়ে দিয়েছি। তো বাবু মুখ ব্রাশ করে নিয়েছে, তো এখন বাবুকে দিব, আবার খেয়ে দিব। না, তোমার জন্য পাপা এনেছে।
দাও।
কে এনেছে আখের জুস?
পাপা এনেছে।
আচ্ছা, পাপাকে I love you বলে দিয়েছে, thank you বলেছে, জানলা দিয়ে দিয়ে গেল, তাই না? হ্যাঁ, আস্তে আস্তে খাও, ঠিক আছে? হ্যাঁ, কেমন খেতে? আচ্ছা, টেস্টি খুব। আচ্ছা, thank you. আস্তে আস্তে খাও। দিয়ে ধোসা পাঠিয়েছে, ধোসা খাবে বেশ, ঠিক আছে। তার জন্য রাখলাম, আবার চাইলে তখন দিব আখের জুস। তো মিষ্টি, দারুণ খেতে। আর এদিকে বাবুর ডিমটা বয়েল করা হয়ে গেছে, ওখানে রেখে দিয়েছি, পরে দিব। কি বলছো? বলছে আমাকে, আমি ছোট্ট ছেলে, আমাকে মারবা না। তো এই যে আমি ধোসাটা সাজিয়ে নিলাম প্লেটে খাওয়ার জন্য। দুটো ধোসা দিয়েছে, আর এখানে চাটনিগুলো আছে। আমি বলিনি, ওর পাপা এমনি মানে এনেছে মনে করে। তো ওই আখের জুসটা কালকে রাত্রে এনেছিল বাবুর জন্য, বাবু তখন ঘুমিয়ে পড়েছিল, সারাদিন ঘুমায়নি বলে, তো সেই জন্য আবার বাবুর জন্য সকালে নিয়ে এসেছে। আর এখানে মাংস নিয়ে এসেছে, আর বাবুর জন্য আমার জন্য ধোসা। ও আমাকে বকছো এটা, তুমি আমাকে বকছো কেন?
এখানে ছিল বাজে, এখানে এটা।
আচ্ছা, তুমি আমাকে বকছো তো?
বকে না, বলবো না তুই।
সই, তোমার জন্য আমি ধোসা এনেছি।
Wow, thank মা, দেখো মা।
মাসা Welcome বেটা, দেখো দেখো। বিসমিল্লাহ, এটা কি সুন্দর।
হ্যাঁ, তোমার জন্য কিনেছি আমি বাজার।
তুমি আমার জন্য বাজারে কিনে নিয়ে এসেছো? আচ্ছা,
তোমার জন্য বোম পাতাই নেই, তোমার বোম পাতাই দেয়। তোমার জন্য বোম পাতাই।
thank you. পালিয়ে এসো এবার, খাবার খেয়ে নাও। কোনো ধোসা খাইনি, আমি খেয়ে নিয়েছি, তোর জন্য একটু রেখেছি। তো এখন ওর বাবা আবার মাটন নিয়ে এসেছে, তো এবার রান্নার জন্য প্রস্তুত হয়েছি। বেশ পেঁয়াজ ভেজে নিয়েছি, ভাজার পর গোটা মশলা, আদা রসুন জিরে বাটা দিয়ে দিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিব। শুকনো লঙ্কাটা আগে ভেজে নিব। যে শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। মশলা দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমার হাজব্যান্ড বলছে খুব মজা করে রান্না, সত্যি আল্লাহ যদি করে নিশ্চয়ই খাবেন। আর যা এসেছিল তো গ্রাম থেকে কিছুদিন আগে এসেছে, তো ওই যারা ছোট্ট মেয়ে আছে একটা, তো ওর সঙ্গে তামজিদ খুব খেলা করছিল। তারপর চলে যাওয়ার পর বলছে মা আমি যারার সঙ্গে খেলা করব, এরকম বলছে, ওকে খুব মিস করছে। তো আবারও একসময় আসতে বলবো, আসবে সোমবার। যারার সঙ্গে খুব খেলা করছিল, বোনই হয় তামজিদের, ভাই নিয়ে এসেছিল ভাবিকে, তো খেলা করছিল তামজিদ, খুব মজাভাবে কষে নিয়েছি। এবার সেদ্ধ হওয়ার অপেক্ষায় আবার ফিরে আসি। কাপড় আছে, কাপড়গুলো কেচে নিব, তারপর আবারও ছাদে মেলতে যাব, দেখাবো আপনাদের। এই যে সব পানি ভরে রেখেছি চার বালতিতে, এবার গাদা কাপড়গুলো আছে কেচে নি, তারপর ছাদে মেলতে যাব, তারপর আসছি আবার সামনে। এই সামান্য একটু পানি দিয়েছি সেদ্ধর জন্য, দেবো, দিয়ে দিলাম। আমি ওদিকে কাপড়ও ভিজিয়েছি, ভিজাতে ভিজাতে সার্পু শেষ হয়ে গেছে 1 কিলো, বের করব, নিলাম। এবার এই সার্পুটা কেটে নিব আমি। যে আমার এক গামলা কাপড় কাচা কমপ্লিট হলো। তো এখন আমি এই র্যাকগুলো পাতলা পাতলা এখানে শুকাবে না, মানে দুদিন লেগে যাবে, তো আমি একদিনে শুকাতে চাই, কারণ প্রয়োজন হবে রাত্রে। তো এখন ছাদে মেলতে যাব, ওই যে সিটি মারছে, তো এটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে একটা মশারি কেচে ফেললাম, আর একটা মশারি আমার মা দিয়েছে কালারের, এই মশারিটা আমার মা দিয়েছে। এখানে মা দিয়েছে অনেক সফট, আর এখানে বড় সাইজ না, ছোট, তো সেই জন্যই মা আমার ছেলের জন্য খাস দিয়েছে মশারিটা। ওই মশারিটা একটু ছিঁড়া আছে, কাঁচা হবে যখন ওটা ইউজ করা হবে, ওটা যখন কাচবো এটা ইউজ করা হবে। তো ছাদে কাপড়গুলো সব মেলে দিয়ে আসলাম, মোবাইলটা নিজেতে ভুলে গেছি তাই দেখাতে পারলাম না। আর এদিকে মাংসটা একদম পারফেক্টভাবে রেডি। এখন আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিলেই একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তা এবার আমি ডালটা করব।
তখন দেখাবো। এখন প্রশ্ন বাবু কোথায়? তো বাবু খেলা করছে বাইরে, মামা পাতিয়েছে, কাকু পাতিয়েছে, তো সবাই ফ্রেন্ড হয়ে গেছে ওর, দিয়ে শুনছেই না কথা। তো ওই মামা ওদের সঙ্গেই খেলা করছে, মামা কাকু। তো আমি বললাম যে দেখো কবিরদের ঘরে যাচ্ছে একবার করে। এই যে আমি মুগের ডালটা রান্না করে নিয়েছি, কি সুন্দর লাগছে কালারটা। আর এদিকে মাটনটা একদম পারফেক্টভাবে রেডি, কত সুন্দর লাগছে দেখতে, কালারটা দারুণ এসেছে, একদম হোটেলের রান্নার মতো লাগছে দেখতে। এখন যাব গোসল টোসল সেরে অনেকক্ষণ খাওয়া দাওয়ার পর। শুনছিলই না কথা, তো এবার বলছি ছাদে যাবো, তো চলে আসলো, চপ্পল পরলো না।
কি করছি?
ওয়াও, কি সুন্দর আলো, লাইট। হ্যাঁ, হাই করে দাও বন্ধুদেরকে। খারাপ বলবে তাও শুনছে না। এই যে কি সুন্দর গাছগুলো লাগিয়েছে। Oh my God, উঠে পড়লো। আরে তামজিদ এরোপ্লেন, ওয়াও কি সুন্দর এরোপ্লেনটা। দিন পর আমরা এরোপ্লেনে যাব, আল্লাহ যদি করে ইনশাল্লাহ। কত সুন্দর লাগছে এরোপ্লেনটা দেখতে, সবকিছু। আচ্ছা দাও, একদম নিশ্চিন্তে থাকি। একদিনে দুপাট্টা, বালিশের কভার, তামজিদের প্যান্ট এগুলোই মেলেছিলাম, তো নিতে চলে আসলাম। এই যে চারি খুব ভালো লাগে, আর ওই পাহাড়গুলো দেখতে আমার আবার বেশি ভালো লাগে। হ্যাঁ, এটা এমএলএর অফিস, এমএলএ অফিস এটা।
বাবা দোকান দেখবো।
পাপার দোকান দেখবে? আচ্ছা, পাপার দোকান দেখতে পাওয়া। পাপা দোকান, আচ্ছা পাপার দোকান এখন ছোট আপুর দোকান।
ওই দেখো ট্যাক্সি।
হ্যাঁ, সব ওয়েদারটা যে এনে দিল, আসছিলই না, আমার কথা শুনছিলই না। খুব সুন্দর লাগছে না ওয়েদারটা, কত সুন্দর চারিপাশে ওই যে সূর্যের আলো।
আমি তো ফোন দেখবো। আমি তো ফোন দেখা যাও।
মেট্রো মল দেখাও তো, ওই যে মেট্রো মল, এই যে মেট্রো মল, এটা কত সুন্দর লাগছে চারিপাশটা। ওই মেট্রো মল দূর থেকে দেখো, এখান থেকে দেখো তুমি দেখতে পাবে। হ্যাঁ এবার তাকাও, এবার তাকাও, ওই দেখো মেট্রো মল, ওই যে ওয়াও বিল্ডিং মেট্রো। হ্যাঁ হ্যাঁ, এটা মেট্রো মল, কত সুন্দর চারিপাশটা, খুব সুন্দর ওয়েদার। একটা গাছেরও পাতা হিলছে না, দেখুন কত সুন্দর লাগছে গাছগুলো। এটা এমএলএর অফিস।
তোমার পাপার এখন যাওয়ার সময় হয়ে গেছে, মনা দোকানে যাবে। চলো আমরা এখন নিচে যাই। তো ছাদে উঠে আর একদম নামতে ইচ্ছে করছে না। চারিদিকে এই সুন্দর বিল্ডিং, আর এই দেখে এই যে সব টালির রুম, সূর্যটা খুব সুন্দর লাগছে। না পাপা দোকান যাবে, চলো আমরা। দুষ্টুমি করছে।
মা দেখো।
হ্যাঁ তাই তো, চলো রুমালটা দেখতে।
না যাবো না,
না যাবো না বললে হবে না বাবা, দোকান যাবে না তুমি।
দোকানে চুপ করে বসে থাকবো,
কি করে বসে থাকবে?
চুপ করে বসে থাকবো।
বলছি দোকানে চুপ করে বসে থাকবো, শুধু তো আমার মুখেই কাজ না। তামজিদ এবার নামছে ও একে। তামজিদের আল্লাহর রহমতে কিছু মনে হয় না, ও উঠতেও পছন্দ নামতেও পছন্দ, একা একা কোলে উঠবেই না। খুব সুন্দর যাবে তো, আমি যাবো সেই খুশি খুব। হ্যাঁ ওটা লাইটিং, ওয়াও,
আসবো।
নো নো, চলো নিচে। এখানে ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।